সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে, সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে, সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। দিন দুপুরে ছিনতাই করে আসত জ্যান্ত মানুষ, চান্দা দিতে না রাস্তা খাই মেরে করলে বেহুশ। দিন দুপুরে চুরি করে আসত জ্যান্ত মানুষ, চান্দা দিতে না রাস্তা খাই মেরে করলে বেহুশ। মরল সোহাগ হারাইয়া হুশ, মরল সোহাগ হারাইয়া হুশ পাথরেরই ঢিলে। জাহেলিয়া যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়া যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। মরার পরেও বুকের উপর মারলে পাথর চুরে, সেই পাথরের আঘাতের প্রাণ, সেই পাথরের আঘাতে তার প্রাণটা গেল ওরে। মরার পরেও বুকের উপর মারলে পাথর ছুঁড়ে, সেই পাথরের আঘাতে তার প্রাণটা গেল ওরে। মরল হায়রে মারলে হায়রে, গায়ের জোরে মারলে হায়রে, গায়ের জোরে স্বাদ মিটিয়ে নিলে। জাহেলিয়া যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়া যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। যাহার গেছে তাহার গেছে ধুপার গেছে ছাই, সোহাগের পরিবার সারা কেউ কষ্ট বুঝে নাই। যাহার গেছে তাহার গেছে দুহার গেছে ছাই, সোহাগের পরিবার সারা কেউ কষ্ট বুঝে নাই। আজকে তোদের তাই ফাঁসি চাই, আজকে তোদের তাই ফাঁসি চাই দেশবাসী সকলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। এই সঙ্গীতের দ্বিতীয় পর্বে সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
যখন খুশি যখন খুশি যারে তারে মারে কিংবা কুপায়, ভবিষ্যতে কেউ যেন আর এমন সাহস না পায়। যখন খুশি যারে তারে মারে কিংবা কুপায়, ভবিষ্যতে কেউ যেন আর এমন সাহস না পায়। হামলা আর না করে কার গায়ে, হামলা আর না করে কার গায়ে ক্ষমতারি বলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। সন্ত্রাসমুক্ত আইনটা আগে সংস্কার জরুরি, চিন্তাই করে না নেই যেন কারো মজুরি। সন্ত্রাসমুক্ত আইনটা আগে সংস্কার জরুরি, চিন্তাই করে না নেই যেন কারো মজুরি। থাকবে না আর ছিনতাইকারী, থাকবে না আর ছিনতাইকারী কঠিন আইন পাশ হলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে। সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে, সোহাগের গায়ে মারলে পাথর কয়েকজনে মিলে। জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে তোরা, জাহেলিয়াত যুগটা কেউ আজ হার মানিয়ে দিলে।